আমরা এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি High Court থেকে, আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। আপনাকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলায়। সুদীপ্ত বাবু, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেক যে দু হাজার ষোলোর প্যানেলে যাদের যোগ্য চাকরি প্রার্থীরা, তারা এই মুহূর্তে টিভিদের দিকে টিভির দিকে তাকিয়ে রয়েছে এবং তারা বোঝার চেষ্টা করছে যে তাদের জন্য কি আদৌ কোনো জায়গা খোলা থাকলো, এবার তাদের কি করণীয়?
দেখুন, যারা এখানে যোগ্য চাকরি প্রার্থী বা যারা জেনুইন চাকরি প্রার্থী, যারা চাকরি পেয়েছিল, এটা খুবই দুঃখের বিষয়, তাদেরও চলে গেল। তার কারণ হলো মামলা চলাকালীন ডিভিশন বেঞ্চ বারবার জিজ্ঞেস করেছিল যারা জেনুইন তাদের ডিটেলস আমাদের দিন। SSC সেই ডিটেলস কোনোভাবেই দিতে পারেনি বা রাজ্য সরকার। এবার পুরো প্যানেল বাতিল হয়েছে। এবার ডিভিশন বেঞ্চ ডিরেকশন দিয়েছে যে ওএমআর সিবিআই রিকভার করেছে, সেই ওএমআরের নিরিখে নতুন এজেন্সি দিয়ে সেটাকে ইভ্যালুয়েট করে রুলে যা দেওয়া আছে সেই অনুযায়ী আবার নিয়োগ করতে হবে। তাতে যারা জেনুইন এখন পেয়েছিল তারা অবশ্যই যে নতুন নিয়োগ হবে তখন তাদের সুযোগ থেকেই যাচ্ছে, কারণ তারা জেনুইন আগে পেয়েছিল, এখনও পাবে।
বেশ, সেক্ষেত্রে এবারে যে পনেরো দিনের সময় দেওয়া হয়েছে SSC কে, মানে সেক্ষেত্রে তারা কি এতটা দ্রুত সবটা তৈরি করতে পারবেন? মানে পনেরো দিনের মধ্যেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে যে নির্দেশ দেওয়া হয়েছে।
দেখুন, SSC যদি চায়, SSC একটা স্ট্যাটিউটারি অর্গানাইজেশন, যদি চায় তাদের সেই লোকবলও আছে যে এটা পনেরো দিন কেন কাল থেকেই শুরু করতে পারে। কারণ SSC র কাছে ওএমআরও আছে, ওএমআরটা আপলোড করে নতুন টেন্ডার দিয়ে ওরা নতুন ইভ্যালুয়েটার কাউকে অ্যাপয়েন্ট করে টেন্ডারের মাধ্যমে এই প্রসেস প্রক্রিয়া দুদিনের মধ্যেই চাইলে শুরু করে যেতে পারে যদি সদিচ্ছা থাকে। কারণ আজকে এটা প্রমাণিত বা এর কোনো দ্বিধা নেই যে এখানে দুর্নীতি হয়েছে, এবং এটা আরও প্রমাণিত যে SSC নিজে বলছে আমরা একশো জনকে নিয়োগ দিয়েছি, কিন্তু বোর্ড বলছে নিয়োগ পেয়েছে দুশো জন। এই যে ফারাক দুটো অথরিটি, এখানেই প্রমাণিত যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। SSC চাইলে কিন্তু এটা কাল থেকেই শুরু করে দিতে পারে, কোনো বাধা নেই এবং লোকবলেরও কোনো অভাব নেই SSC.
আচ্ছা, এই যে বেতন ফেরত দেওয়া এবং সুদ সমেত ফেরত দেওয়ার জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে, আর যোগ্য অযোগ্য সমস্ত চাকরি প্রার্থীদের, যেহেতু গোটা প্যানেলের কথাই বলা হয়েছে এক্ষেত্রে, তো এই যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, যদি তার মধ্যে,
না না না, শুধুমাত্র যারা অযোগ্য, শুধুমাত্র যারা অযোগ্য বেআইনিভাবে চাকরি পেয়েছে, যেমন ওএমআরে শূন্য পেয়ে বা ওএমআরে দুই পেয়ে পঞ্চাশ পেয়ে চাকরি, বা এমন কেউ যে প্যানেলেই ছিল না বা পরীক্ষাই দেয়নি, বা এমন কেউ যে র্যাঙ্কে পেছনের দিকে ছিল তাকে এগিয়ে এনে চাকরি দেওয়া হয়েছে, এরকম যারা ক্যান্ডিডেট তাদের পুরো বেতন ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদে।
হ্যাঁ বলুন, তাহলে তো সেই তালিকাটা প্রকাশ করতে হবে, তাই তো? সেক্ষেত্রে তাহলে এটা আবারও সেই যেটা সিবিআই এর হাতে যে ওএমআর গুলো রয়েছে তারা তদন্ত করবে, তারপরে লিস্ট সামনে আসবে এবং তারপরে টাকা ফেরতের বিষয়, তাই কি?
আরেকবার একটু প্লিজ বলবেন, এটা শুনতে পেলাম না।
বুঝতে পারছি, আমি আরেকবার রিপিট করছি কোয়েশ্চেনটা। এই যে আপনি বললেন যে অযোগ্য যারা চাকরি প্রার্থী তাদেরকে টাকা ফেরত দিতে হবে, কিন্তু আগে তো তাহলে তদন্ত করতে হবে। সিবিআই এর কাছে যে ওএমআর গুলো রয়েছে তার প্রেক্ষিতে তদন্ত হবে, তারপর কি তালিকা প্রকাশ হবে, তারপর টাকা ফেরত?
না, SSC কে বলেছি আজকের মধ্যে ওএমআর তিরিশ লক্ষ ওএমআর আপলোড করতে, সেখান থেকেই দেখা যাবে কে শূন্য পেয়ে কে দুই পেয়ে চাকরি পেয়েছে, সেই লিস্ট আজকের মধ্যেই চলে আসবে। এবং যারা প্যানেলে ছিল না তারা চাকরি করছে, সেটাও SSC র কাছেই আছে, সেইগুলো SSC চাইলে আজকালের মধ্যেই বার করে দিতে পারবে এবং ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলস তাদেরকে থেকে এই টাকাটা উদ্ধার করবে।
আচ্ছা,
যদি টাকা না দেয় তাহলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ল্যান্ড রেভিনিউর এরিয়ার হিসেবে এই টাকা রিকভারি করবে এই বেআইনি ক্যান্ডিডেটদের কাছ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ। সুদীপ্ত দাশগুপ্ত আমাদের সঙ্গে ছিলেন এই মুহূর্তে আইনজীবী, এবং তিনি পরিষ্কার করে আদালতের আজকের যে নির্দেশ সেই বিষয়ে কথা বলছিলেন। ধন্যবাদ আপনাকে।
চাকরি প্রার্থীরা চাকরি প্রার্থীরা কি বলছেন লিমা, একবার শোনা যাক।
আমাদের জীবনটা তো এমনিতেই ধ্বংস হয়ে গেছে। আমরা এই চাকরিটা পেয়ে বাঁচতে পারতে পারতাম। জীবন থেকে এমনিতেই আমাদের আটটা বছর পেরিয়ে গেছে, আর কতকাল আমাদের অপেক্ষা করতে হবে এই চাকরিটার জন্য? আমরা সত্যিই জানি না, আমরা ভীষণভাবে অসহায়। আমাদের পরিবার পরিজন শেষ হয়ে যাচ্ছে এই চাকরিটাকে কেন্দ্র করে। আমরা বাঁচতে চাই। মাননীয় বিচারপতি উনি জানেন কারা যোগ্য, জানেন কেন উনি কেন বললেন না যোগ্যতা যে চাকরি হবে সেই বিষয়ে কেন মতামত দিলেন না?
পুরো প্যানেলে প্যানেল যে ক্যান্সেল করাটা, এটা দীর্ঘ আট বছর যোগ্য চাকরি প্রার্থীদের জীবন থেকে চলে গেছে। দু হাজার ষোলো সালের এই প্যানেল, এবার দু হাজার চব্বিশ, এটা আরও দীর্ঘায়িত হবে। প্যানেল ক্যান্সেল করা মানেই কি এখানে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি করছে তারা তো ছাড়বে না, তারা তো আবার মামলায় যাবে, ফলে আরও দীর্ঘায়িত হবে। ফলে দেখা যাচ্ছে যে যোগ্যদের জীবন থেকে বছরের পর বছর চলে যাচ্ছে, তারা বঞ্চিতই হয়ে থাকছে। এক একদিকে সরকারের দ্বারা বঞ্চিত হচ্ছে, অপরদিকে বিচার ব্যবস্থার দ্বারাও তারা বঞ্চিত হতে দেখা যাচ্ছে।
আমাদের মানে সেই প্যানেলভুক্ত আমরা অবশ্যই যেন প্রত্যেকটা নাইন টু টুয়েলভের যত ওয়েটিং আমরা ওইমার সঠিক অবশ্যই যেন আমরা থাকতে পারি, সেই প্রেয়ার অবশ্যই আমাদের বিচার ব্যবস্থার কাছে থাকবে, মহামান্য আদালতের কাছে যেমন তেমন সরকারের তরফেও থাকবে, এবং আমাদের কমিশন, শিক্ষা দপ্তর, বিভিন্ন সবার প্রত্যেকের কাছে প্রেয়ার থাকবে।
আমাদের সেই আট বছর ধরে যে পথে বসে আছি আমরা, সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। আমাদের প্রত্যেকেই সবাই কোনো না কোনোভাবে আমরা বিধ্বস্ত হয়ে গেছি।
ধরনের রায় যে পাবো দীর্ঘদিন লড়াইয়ের পরে যোগ্য হয়ে, আবার আমরা কিন্তু বঞ্চিত এতদিন ছিলাম, আবার পুনরায় আমরা কিন্তু একইভাবে বঞ্চিত রয়েই গেলাম। বিচার ব্যবস্থার উপর এতদিন আমরা যে আস্থা রেখেছিলাম, সেই আস্থা কিন্তু আমাদের আর রইল না।
আজকে আমরা উনিশ সাল থেকে আমরা উনিশ সাল থেকে আজকে এই দিনটার জন্য বসেছিলাম। দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছি, দু হাজার উনিশ সাল থেকে আজকে এতদিন ধরে করাপ্টেড, পুরো করাপ্টেড। আজকে আমরা এতটা বঞ্চিত, আমরা আজকে আমাদের আজকে এই আজকে যোগ্য জবাব, আজকে যদি ওদের চাকরি যায়, আজকে ওদের যোগ্য জবাব পাবে ওরা, এবং পুরো টাকা আমাদের দিতে হবে আমরা যদি জয়েন করি। কারণ আমাদের হাজার দিন আমরা আজকে আমরা এমন হয়েছে উনত্রিশ দিনের লড়াই রাস্তায় শুয়েছি, রাস্তায় শুয়েছি, এমনও দিন গেছে আমাদের।
হাজার দিনেরও বেশি আপনারা লড়াই করেছেন, কোথাও গিয়ে নৈতিক জয় হলো আজ।
সেই দিন আজকে যদি আজকে যদি ওদের চাকরি যায় আমাদের থেকে, আমরা এই প্রতিশোধ আজকে আমরা নিলাম। বলে জিনিস আছে, ন্যায় বলে আজকে জিনিস আছে, কারণ আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? আজকে যদি আজকে যদি আমরা এই বিচার যদি না পেতাম, মানুষ ন্যায়ের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলতো।
যারা সরকারের টাকায় এতদিন চলেছে, গাড়ি করে ঘুরে বেরিয়েছে, আর আমরা গান্ধী মূর্তিতে বসে বসে কেঁদেছি, তারা সরকারি টাকায় অযোগ্য শিক্ষকরা দিনের পর দিন তাদের এর লিভলিহুডকে হাই লেভেলে নিয়ে চলে গেছে, আর আমরা গান্ধী মূর্তির পাদদেশে বসে থেকে কেঁদেছি। আজকে তারা কাঁদবে, আমরা হাসবো।
আমাদের আবার ন্যায়ের, আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছি। আমরা হাই ঈশ্বর, আমরা যে আজকের দিনটার জন্যই অপেক্ষা করেছি, সরকারের কাছে গেছি, সরকার আমাদের প্রতি বিমুখ ছিল।
আমাদের সরকার।